আমি এক নম্বর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের একজন ইউপি সদস্য। আমার বাড়ির দরজায় প্রতিবারের ন্যায় এই শারদীয় বাসন্তী উৎসব উদযাপন হয়। আমরা প্রশাসনিক এবং ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছ থেকে সুন্দর এবং মানে সুন্দর এবং ইয়ে সঠিকভাবে আমরা তাদের কাছে প্রশাসনিক সহযোগিতা এবং সব কিছু পেয়ে থাকি এবং তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে। সেই সার্বিক সহযোগিতার কারণে আমরা আজকে এই পূজা উদযাপন করে মানে আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতেছি। আর সকলে আমার এলাকা সাত নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ডবাসী সবাই সহযোগিতা করতেছে। আমি এই দুইবারের ইউপি সদস্য। আমার এই অর্ধ অর্ধ তিন হাজার ভোটারের ভিতরে একশো আশি ভোট হইল আমাদের হিন্দু হিন্দু সম্প্রদায়ে। আমি এখানে এই মেজর মুসলমান ভোটেই মেম্বার নির্বাচিত হয়েছি। আমি সকলের মঙ্গল কামনা করি এবং আমাদের হিন্দু ধর্ম ধর্মাবলম্বী যারা আছেন তাদেরও মঙ্গল কামনা করি। পথঘাটে খুবই নিরাপত্তা, সবাই স্বাচ্ছন্দ্য বোধে আসে, কোনো নিরাপত্তার কোনো বিঘ্ন ঘটে না এবং সবাই আশেপাশে যারা আছে সবাই আমাদেরকে সহযোগিতা করে। আমাদের এই অঞ্চলের নয় নম্বর ইউনিয়নের এই নয় নম্বর ইউনিয়ন থেকে আসে, গায়েশ্বর থেকে আসে এবং পাশাপাশি চরবরবীর থেকে আসে, রায়পুর থেকে আসে। মানে যেহেতু এলাকাতে পুজো একটা, সেই হিসাবে সবাই দেখতে আসে এবং আমরা সুন্দরভাবে তাদেরকে নিরাপত্তা এবং যতটুক ইয়ে করার দরকার করতে পারি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করে, এই কারণে আমরা করতে পারি। নমস্কার।